কর্মকর্তাদের আন্দোলনের মুখে এনবিআর বিভক্তি নিয়ে জারি করা অধ্যাদেশ কার্যকর থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
ফলে অধ্যাদেশটি সংশোধন করা না পর্যন্ত এনবিআর এর সকল কার্যক্রম আগের মতোই চলবে। কাস্টমস ও আয়কর ক্যাডারের কর্মকর্তা কর্মচারীরা বিদ্যমান ব্যবস্থায় সব কার্যক্রম পরিচালনা করবেন। অর্থ মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। অর্থ মন্ত্রণালয় জানায়, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারির পর এনবিআর এর আন্দোলনরত কর্মকর্তাদের সঙ্গে বিশ মে বৈঠক করেন অর্থ উপদেষ্টা, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা এবং রাজস্ব নীতি সংস্কার সংক্রান্ত পরামর্শক কমিটির পাঁচজন সদস্য। এ সময় এনবিআর সংস্কার ঐক্য পরিষদের তেরো জন প্রতিনিধি সভায় অংশ নেন। সভায় এনবিআর সংস্কার ঐক্য পরিষদের দুজন প্রতিনিধি, রাজস্ব নীতি সংস্কার সংক্রান্ত পরামর্শ কমিটির সদস্যরা বিস্তারিত বক্তব্য উপস্থাপন করেন। উপদেষ্টারা সকলের বক্তব্য শোনেন এবং তাদের মতামত ব্যক্ত করেন।